আচ্ছা, সারাদিন একটা জিনিস খেয়াল করছি যে সারাদিন হয়তো mother's day ছিল, এটা আমি হয়তো বুঝতে পারছি আপনার আমার বন্ধু বান্ধব যারা ফেসবুকে ছিল তাদের স্টোরি দেখে, যে তারা তার মাকে নিয়ে হুম ছবি ছেড়ে, মায়ের সাথে ছবি ছেড়ে সেটা স্টোরি দিচ্ছে যে মাকে ভালোবাসে বা বাবাকে, তো বাবাকে অনেকে দেয়নি, মাকে বেশি দিয়েছে। তো মাকে ভালোবাসার জন্য আপনাদের কাছে একটি শুধু নির্দিষ্ট দিন, অন্য কোনো দিনে কোনো ছবি দেখি না ফেসবুক স্টোরিতে। হুম, আজকে শুধু দেখছি যে আপনারা ফেসবুক স্টোরি। মাকে আমাদের এই জেনারেশনে বাবা মা, ম্যাক্সিমাম বাবা মা কি ফেসবুক কি বুঝেই না বা ফোন ইউজ করতে পারে না। তো আপনাদের যে প্রকাশ করা ভালোবাসা কয়জন দেখতে যাবে, কোন কয়জন বাবা মা দেখবে যে স্টোরিতে আপনারা ভালোবাসা প্রকাশ করছেন? তো ভালোবাসা প্রকাশ করার জন্য কোনো নির্দিষ্ট দিন লাগে না। আপনার বাবা মার কাছে যান, মায়ের পাশে বসেন, মাকে জড়িয়ে ধরেন, ধরে বলতেন বলেন যে ভালোবাসি। এভাবে ভালোবাসা প্রকাশ করা যায়। ভালোবাসা আপনাদের কাছে ভালোবাসা প্রকাশ করার জন্য শুধু মাদার্স ডেতেই লাগে। সো সবশেষে একটা কথা বলবো, মাকে ভালোবাসার জন্য কোনো নির্দিষ্ট দিন রাখার কোনো দরকার নেই। Any day, any time, any ওয়েতে বাবা মাকে সবসময় ভালোবাসা, আর বাবা মাকে সবসময় ভালোবাসার জিনিসই, মাকে সবসময় ভালোবাসবেন, সম্মান করবেন। একদিনের জন্য ভালোবাসা প্রকাশ করে কোনো লাভ নেই।